জয়গুরু বন্ধুরা, বিষয়টা কি কিছু বুঝতে পারছেন? দেখুন, বর্ষার জল পাওয়ার সাথে সাথে শুধুমাত্র যে আমাদের পছন্দের গাছগুলোই জবরদস্ত বৃদ্ধি শুরু করবে তা কিন্তু নয়, টবের গাছের পাশাপাশি আগাছাগুলিও প্রচণ্ড দ্রুত গতিতে বাড়তে শুরু করে। একেবারে রাতারাতি কিন্তু তারা গাছটিকে পুরো চেপে ধরে এবং যেহেতু বনসাই, তাই এতে খাবারের পরিমাণ মাটিতে খুব সীমিত। গাছ যদি এই রকমভাবে আগাছার কবলে চলে আসে তাহলে কিন্তু মূল গাছটি কিছুটা ডাইব্যাক করতে পারে অথবা দীর্ঘদিন লক্ষ্য না করলে মারাও যেতে পারে। দেখুন, এই ব্রাঞ্চগুলো সব কিন্তু এফেক্টেড হয়েছে। আজকে আমরা এই গাছটির আগাছা সরিয়ে দেবো এবং একই সাথে এর যে সমস্ত ড্যামেজ ব্রাঞ্চগুলো রয়েছে সেই ব্রাঞ্চগুলোকেও কিছুটা রিমুভ করে দেবো। তা চলুন কাজ শুরু করা যাক। বন্ধুরা, আগাছাগুলোকে টেনেও পরিষ্কার করা যেতে পারে, কিন্তু যেহেতু মাটি ভিজে এবং বেশি টানা হেঁচড়া করলে গাছের রুট এফেক্টেড হতে পারে, সেই জন্য আপনারা চাইলে এগুলোকে কিন্তু এভাবে একদম গোড়া থেকে কেটেও দিতে পারেন। কারণ এখানে সেরকম বড় কোনো গাছ তো নেই, ছোটোখাটো সব উইড রয়েছে। এগুলো এভাবে আমরা যদি ট্রিম করে দিই আপাতত আমাদের কাজ চলে যাবে। আর প্রয়োজন হলে বা সম্ভব হলে আপনারা এগুলোকে গোড়া থেকেও একেবারে তুলে দিতে পারেন।
নমস্কার বন্ধুরা, আমি মিন্টু নন্দী। আপনারা আরও একবার দেখতে শুরু করেছেন আপনাদের পছন্দের YouTube channel hobby guide Nandi. যারা সাথে রয়েছেন তাদের সকলকে তো অসংখ্য ধন্যবাদ। যারা আজ প্রথম আমার এই ভিডিওটি দেখতে শুরু করলেন, অনুরোধ রইল অন্তত একবার চ্যানেলটি ভিজিট করে নেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন। তা চলুন কাজ এগিয়ে নিয়ে যাওয়া যাক। ভিডিওতে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানকার লোকাল একটি গাছ। গাছটি ট্রেনিংয়ের একদম প্রথম পর্যায়ে রয়েছে। সবেমাত্র এতে রুট ট্রেনিংয়ের কাজ করা হয়েছে এবং এর ট্রাঙ্ক লাইনটাকে একটা মুভমেন্ট দিয়ে ইনিশিয়াল ব্রাঞ্চ প্লেসমেন্টের কাজ করা হয়েছে।
গাছটি আমাদের এখানকার একটি লোকাল গাছ। গুগল লেন্সে গাছটির নাম এক একবার এক একটি দেখাচ্ছে। এলাকার প্রবীণ মানুষকে জিজ্ঞাসা করে এই গাছটির নাম জানতে পেরেছি কাঁচকৌড়ি। আপনাদের কারোর অঞ্চলে যদি এই গাছটি লোকালি দেখে থাকেন এবং এর প্রকৃত নাম আপনারা জেনে থাকেন তাহলে কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। দেখুন, এরপরে এতে নতুন বেশ কিছু শুটস রয়েছে। ভেতরের দিকের এই শুটসগুলো আমাদের কোনো কাজের নয়, এগুলোকে আমরা একেবারে দেখা মাত্রই ট্রিম করে দিতে পারি। একই জায়গার থেকে দুটো যদি বেরোয় তাহলে কোনোটাই সঠিকভাবে বড় হবে না। এখানে দেখুন অলরেডি একটি ব্রাঞ্চ রয়েছে, তারপরেও আবার নতুন কিছু শুটস দেখা দিয়েছে, সেগুলোকে আমরা কেটে দিলাম। এবং এই যে এখানে দেখুন, এখানে গাছের ভেতরের দিকে গ্রো করতে শুরু করেছে এই ডগাগুলো। এখানে দেখুন ট্রাঙ্ক লাইনের নিচের থেকে কিছু আনওয়ান্টেড গ্রোথ রয়েছে। এইখানে দেখুন একটি ব্রাঞ্চ একদম সরাসরি ওপরের দিকে যাচ্ছে, এখানে একটি ব্রাঞ্চ রয়েছে, তারপরে আরও একটি ব্রাঞ্চ হয়েছে। এখানে দেখুন একটি আনওয়ান্টেড শুট রয়েছে। দেখুন মোটামুটিভাবে গাছটিকে ইনিশিয়ালি ক্লিন করা হলো, কিন্তু যেহেতু কিছু ব্রাঞ্চ এফেক্টেড হয়েছে সেই জন্য আপাতত এতে এক্ষুনি আর সেরকম কোনো ট্রিমিং আমরা করব না। শুধুমাত্র ড্যামেজ পার্ট যেগুলো পুরোপুরি শুকিয়ে গেছে সেগুলোকে আমরা রিমুভ করে দিলাম। এই অংশটি দেখুন শুকিয়ে গেছে, এই অংশটি আমাদের গাছের সঙ্গে রেখে আর কোনো লাভ নেই, এটিকে কেটে দিলাম। এখানেও দেখুন একটি ভাইটাল অংশ শুকিয়ে গেছে, এটিকে আমরা কেটে দিলাম এবং একই সঙ্গে এর ওয়্যারিংয়ের যে তারটি রয়েছে সে তারটিকেও আমরা রিমুভ করে দিলাম। এবং এইখানে দেখুন একটু কমপ্লিকেশান তৈরি হয়েছে, সেই অংশটিকে শুধুমাত্র ক্লিন করে দিলাম। এই পার্টটি পুরোপুরি শুকোয়নি এখনও, যার জন্য দেখা যাক এর থেকে আমরা নতুন ব্রাঞ্চ পাই কি না। গাছটিতে খাবারের যথেষ্টই ঘাটতি দেখা যাচ্ছে এর পাতার অংশ লক্ষ্য করলে। চলুন একসঙ্গে এতে কিছুটা চাপান সার অ্যাড করে দিই। ভীষণ সুন্দর পাতার আকৃতি এবং একই সঙ্গে পাতার রং, কাণ্ডের টেক্সচারটিও বেশ ভালো। এই প্রজাতিটি সংগ্রহ করে বসিয়েছি প্রায় বছর দুয়েক মতো হলো।
একদম নতুন ধরনের একটি গাছ, কিন্তু কোনো বিদেশি বা রেয়ার ভ্যারাইটি নয়। আমাদের এখানে আশেপাশের বন জঙ্গলে আগে গাছটিকে প্রচুরই দেখা যেত, ইদানিং আর সেভাবে দেখতে পাই না, যার ফলে আমি একটি দেখতে পেয়েছি, এটিকে সংগ্রহ করে বসিয়ে দিয়েছি। একটি বনসাইও হলো, সাথে সাথে প্রায় হারিয়ে যাওয়ার পথে একটি গাছ সংগ্রহে রইল। এরপর আমরা এতে দিয়ে দেবো সামান্য কিছুটা চাপান সার, যাতে বর্ষায় গাছটি খুব ভালোভাবে গ্রোথ নিতে পারে। খুব ছোট ছোট কাজ বন্ধুরা, কিন্তু ধারাবাহিক কাজ। এগুলো যদি আমরা সময়ের কাজটা সময়ে করতে পারি, তাহলে কিন্তু দেখতে দেখতেই চোখের সামনে একটি ভালো বনসাই তৈরি হতে পারে। দেখুন গাছটির কাণ্ডটিতে কিন্তু খুব ভালো একটি মুভমেন্ট সেট করেছি। সেই সময়টা একটু ভেঙে গিয়েছিল, কিন্তু পরবর্তী পর্যায়ে হিলিং করে গেছে। আশা করা যায় এর ব্রাঞ্চ প্যাডগুলি কমপ্লিট হলে খুব ভালো একটি গাছ পাওয়া যাবে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। সমগ্র ভিডিওতে আপনাদের সাথে ছিলাম আপনাদের বন্ধু মিন্টু নন্দী।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আনন্দের সঙ্গে বাগান করবেন। হ্যাপি গার্ডেনিং ফ্রেন্ডস, দেখা হবে পরবর্তী ভিডিওতে।